এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া বলে যে, মদিনার পার্শ্ববর্তী এলাকায় আমার সাথে একজন নারীর দেখা হলে আমি তাহার সাথে সঙ্গম ছাড়া আর সবই করিয়াছি। এখন আমি আপনার নিকট উপস্থিত, আপনি যাহা ইচ্ছা করেন সেই শাস্তি আমাকে প্রদান করেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তোমার ব্যাপারটি গোপন রাখিয়াছিলেন, যদি তুমি তাহা গোপন রাখিতে, অর্থাৎ তাহলে ভালো হইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার কোনো উত্তর দেন নাই। তারপর লোকটি চলিয়া গেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে ডাকিয়া আনার জন্য এক ব্যক্তিকে পাঠান। তাহাকে ডাকিয়া আনিবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তিলাওয়াত করিয়া শোনান, তুমি দিনের দুই অংশে এবং রাতের আঁধারে নামাজ আদায় করিবে, কেননা ভালো কাজ মন্দ কাজকে বিলুপ্ত করিয়া দেয়। তখন উপস্থিত লোকদের মধ্য থেকে এক ব্যক্তি জিজ্ঞাসা করে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নির্দেশ কি এই ব্যক্তির জন্য খাস না সকলের জন্য? তিনি বলিলেন, বরং এই নির্দেশ সর্বকালের সব লোকের জন্য। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার চারশো এগারো।